স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, নাক ডাকা বন্ধ করতে চান? ঘুমের আগে খান এই পানি। নাক ডাকা বেশ বদ অভ্যাস। এতে নিজের যেমন গভীর ঘুম হয় না, তেমনি পাশে শুয়ে থাকা মানুষটিরও ঘুমে ব্যাঘাত ঘটে। নাক ডাকা কমানোর জন্য পাশে ফিরে শোয়া, সাইলেন্সার লাগানোর মতো অনেক চেষ্টাই করে থাকি আমরা। কিন্তু নাক ডাকার অভ্যাস কমানো বেশ কঠিন কাজ। নাক ডাকার সমস্যা কমাতে গেলে আগে বুঝতে হবে নাক কেন ডাকে এবং কিভাবে সেই সমস্যা দূর করা যায়। কেন নাক ডাকি আমরা? নেজাল প্যাসেজে অতিরিক্ত মিউকাস জমে যাওয়ার কারণে ঘুমের সময় নাক ডাকে। রাতে ঘুমানোর আগে তাই খেয়ে নিন এই পানি, যা নেজাল প্যাসেজে পরিষ্কার করতে সাহায্য করে, ফলে ঘুমের সময় নাক ডাকবে না। কি কি লাগবে? গাজর দুটি, আপেল দুটি, আদা এক টুকরো, লেবু চার ভাগের এক অংশ, পানি আধা কাপ। কিভাবে বানাবেন? সব উপকরণ একসঙ্গে ব্লেন্ডার দিয়ে মিশ্রণ তৈরি করে নিন। কখন খাবেন? ঘুমাতে যাওয়ার কয়েক ঘন্টা আগে এই মিশ্রণ পান করুন। সেই সঙ্গে এড়িয়ে চলতে হবে কিছু খাবার। রাতে ঘুমানোর আগে alcohol, processed food, soda, chocolate বা ভাজাভুজি জাতীয় খাবার খেলে ঘুমের ব্যাঘাত ঘটে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।